হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel Lafiza tops corner. আজকে চলে আসছি খুব সুন্দর নতুন দুইটা ডিজাইন দেখাবো। আজকে থাকবে হচ্ছে যে নতুন আপডেট টু পিসটা থাকবে, হ্যাঁ ডলে পরানো আছে। এটা হচ্ছে কোট সেট, হ্যাঁ কাপড়টা থাকবে খুবই কোয়ালিটিফুল একটা কাপড় থাকবে, আর সাইজ থাকবে এগুলো, কালার আছে খুব সুন্দর সুন্দর। তো এটা কালারগুলো দেখাই দিই। আর হোলসেলের জন্য অবশ্যই সরাসরি যোগাযোগ করে হোলসেলের প্রাইসটা জেনে নেবেন। আর আজকে মূলত খুচরা প্রাইস বলবো। এই যেটা দেখেন হোয়াইট অ্যান্ড ব্ল্যাক এর মধ্যে, হ্যাঁ খুব সুন্দর। এটা উপরের টপসটা, আর হাতাটা থাকবে হচ্ছে শার্ট, হ্যাঁ শার্ট কাপড় স্টাইলের হাতা থাকবে। এখানে আপনার তিনটা বাটন আছে, হ্যাঁ কাঠের বাটন দেওয়া আছে। সাইজ থাকবে হচ্ছে আপনার আটত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর এটার সাথে সেম একটা পাজামা থাকবে। এই যে দেখেন পাজামার হিপটা দেখেন কত বড় থাকবে, হ্যাঁ খুব সুন্দর। এগুলো সেলাই ফিনিশিং খুবই সুন্দর থাকবে। ভিতরে পাজামাটা পর্যন্ত আপনার ওভারলক করা থাকবে। হ্যাঁ এগুলো সাইজ থাকবে আপনার ছেচল্লিশ পর্যন্ত, আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা হচ্ছে সেকেন্ড কালার হচ্ছে যে এটা পার্পেল কালার। এগুলো একদম নতুন আপডেট ডিজাইন, হ্যাঁ পার্পেল কালারের মধ্যে। এগুলো কাপড় হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল কাপড়। আর এটা খুচরা প্রাইস থাকবে হচ্ছে অনলি এক হাজার পঞ্চাশ টাকা। হ্যাঁ অনলি এক হাজার পঞ্চাশ টাকা সুন্দর টু পিসটা পেয়ে যাবেন। এটা আরেকটা কালার হচ্ছে কফি কালার, এই কালারটাও খুব সুন্দর, ঠিক আছে কফির মধ্যে। যা যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। ভিডিও স্ক্রিনে আমাদের Whatsapp imo নাম্বার দেওয়া থাকবে। আর কেউ যদি দোকানেও আসতে চান আমি ভিডিও শেষে লোকেশন দিয়ে দিব আমাদের। যে অনলি খুচরা প্রাইস থাকবে এক হাজার পঞ্চাশ টাকা। এই যে এটা হচ্ছে ব্ল্যাকটা, হ্যাঁ ডলের কালারটা, এটা হচ্ছে ব্ল্যাক কালার, অনলি এক হাজার পঞ্চাশ। তো আরেকটা ডিজাইন দেখাবো, এটা হচ্ছে আপনার গাউন। হ্যাঁ এটা একদম নতুন আপডেট গাউন পেয়ে যাবেন। এটা ডিজাইনটা দেখবেন খুব সুন্দর একটা ডিজাইন থাকবে। এটা ঘের থাকবে হচ্ছে তিনশো ইঞ্চি প্লাস, তিনশো ইঞ্চি প্লাস ঘের থাকবে, খুব সুন্দর। কাপড়টা থাকবে original China Alex, original China Alex. আর হাতার ডিজাইনটা দেখেন কত সুন্দর, ঠিক আছে। আর এটা কোমরে আপনার একটা ফিতা থাকবে, কোমরে বেল্ট আছে, আর এখানে আপনার শো বাটন আছে, ঠিক আছে। বাটন কাপড় দিয়ে ডিজাইন করা আছে। আর ব্যাক সাইডটাও খুব সুন্দর, সেম থাকবে, সেম কুচি পেয়ে যাবেন। এটা প্রিন্ট আছে, অনেক সুন্দর সুন্দর প্রিন্ট আছে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে নেবেন। সারা বাংলাদেশ হোম ডেলিভারি। এটা হচ্ছে পার্পেল কালার, দেখেন ঘের দেখেন, ঘের কিন্তু আপনার সাড়ে তিনশো ইঞ্চি প্লাস ঘের থাকবে, হ্যাঁ অনেক ঘের। আর লম্বায় থাকবে হচ্ছে পঞ্চাশ বাহান্ন, পঞ্চাশ বাহান্ন লম্বায় থাকবে। বডির সাইজ থাকবে হচ্ছে আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর এটার প্রাইস থাকবে হচ্ছে অনলি নয়শো টাকা। হ্যাঁ অনলি নয়শো টাকা অ্যালেক্স কাপড়ের গাউন, অনলি নয়শো টাকা। দ্রুত অর্ডার কনফার্ম করে নেবেন। আর যারা হোলসেল নেবেন অবশ্যই যোগাযোগ করে হোলসেল প্রাইসটা জেনে নেবেন। আমাদের হোলসেলটা হচ্ছে অ্যাভেলেবেল। এটা হচ্ছে ক্রিম কালার, ঠিক আছে, সেম ডিজাইন থাকবে, হাতাও সেম ডিজাইন থাকবে। এটার সেম প্রাইস থাকবে অনলি নয়শো টাকা।
ঠিক আছে, আরেকটা কালার হচ্ছে যেটা, দেখেন প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর থাকবে, ঠিক আছে? অনলি নয়শো টাকা হোলসেল অ্যাভেলেবেল। তো আমি আমাদের লোকেশন দিয়ে দিচ্ছি। আমাদের লোকেশনটা হচ্ছে যেইটা, এটা হচ্ছে আমাদের location Dhaka Eastern Mallika shopping complex, লিফটের তিন, দোকান নাম্বার হচ্ছে তিন বাই চুয়াত্তর, লাফিজা টপস কর্নার। আর এই নাম্বারটা হচ্ছে আমাদের Whatsapp imo. আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদের পেজটাও ফলো করবেন, সব আপডেট পেয়ে যাবেন। তো আজকের মতো বিদায় নিলাম, ভালো থাকুন, সুস্থ থাকুন। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।